দিনের ট্রেনটা পাইনি তো রাত্রি ট্রেন এসেছি সেজন্যই তো দেরি হয়ে গেল আর এই যে বৌমা যা হয়ে গিয়েছে এইসব বিষয় নিয়ে আর কোনো কথা না ওঠে ঠিক আছে

প্রতিদিন তোমাকে দেখতে পাই না বাবা আমাকে কেউ একটা টাকা দিত না কেউ আমাকে একটা বিট কুট দিত না আট কিন দিত না তুমি বাড়ি আইতো তিন হলো হলো আম্মা এই আমি আট কিন কিনতে বাবা বলিস না বাবা শোনা আমারে আমার কলজি ফেটে গেছে বাবা তুই দুঃখের কথা শুনে এসো ঘরে এসো

বলছি ভালো আছেন তো বিকাশ বাবু আপনি এই কথাটা বলার জন্য এসেছেন নাকি একটু গোপন কথা বলতে এসেছি বিকাশ দত্তবাবু কি কথা গোপন কথা বল কোথা কার বলবো না আপনি রেগে গেছেন কেলামো মারাছিস নাকি এখানে এসে কে নিয়ে দেব কে কি হয়েছে বলবে কথা হচ্ছে এমএল সাহেব এই ফাইল তোর বিষয়ে আমি একটু কথা বলতাম পালাবে এখান থেকে বে বে বেশ ঠিক আছে ঠিক আছে এই তো ফাইল তোর বিষয়ে কি কথা বলতে আইছিস না না কিছু লাই কিছু লাই বড় ভাই কেসটা বুঝতে পারছেন না

সত্যি করে তুই চোখে দেখলি ফুটো বাড়ি হয়ে আমি তো সত্যি করে দেখছি কোনটা আবার মিথ্যা দেখছি আমি প্রিয়ঙ্কার সাথে যতদিন প্রেম ভালোবাসা করলি ওর কাছে ওর বাচ্চা চলে বিটা কর

তোকে বললো আমি ফালতুর বিয়ে ওকে বিয়ে করিনি ও রাকেল হিসাবে আছে তো খান কি যখন পালিয়ে গেলি তখন কি হবে